আল্লাহর নবী আমাদের জন্য কত বড় অনুগ্রহ, কত বড় দয়া। এটা নবী আমাদের জন্য বড় ইহসানের বিষয় আর দয়ার বিষয়। এই জন্য সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী মুহাম্মদ, আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করলাম। এই আয়াতের ব্যাখ্যা ইমাম তবারি বলেন, তাফসীরে তবারি আঠারো নম্বর খণ্ড পাঁচশত বাহান্ন নম্বর পৃষ্ঠা। ইমাম তবারি বলেন, আন্নাল্লাহ আরসালা মুহাম্মাদান নাবিয়্যাহু রাহমাতান লিজামিইল আলামি মুমিনিহিম ওয়া কাফিরিহিম। আল্লাহ তার নবীকে গোটা জগতের জন্য পাঠাইছেন, মুমিন এবং বেঈমান সবার জন্য রহমত করেই তাকে পাঠাইছেন। ইমাম তবারি বলেন, মুমিনের জন্য আমার নবী কিভাবে রহমত? মুমিনের জন্য রহমত হলো এইভাবে, আন্নাল্লাহা হাদাহু বিল ঈমান, আন্নাল্লাহা হাদাহু বিহি ওয়াল ঈমান ওয়া আদখালাহু বিল ঈমানি বিহি ওয়াল আমালি বিমা জাআ মিন ইনদিল্লাহি আল জান্নাহ। এই নবীর মাধ্যমে আমাদেরকে আল্লাহ হেদায়েত দান করেছেন। শুধু তাই নয়, এই নবীর উপর ঈমান এবং আল্লাহর থেকে যা এনেছেন এই কথাগুলা যদি আমল করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিনকে মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দেয়। তাহলে ইমানদারের জন্য নবী রহমত, এটা তো বুঝে আসে। বেঈমানের জন্য রহমত এটা কিভাবে? ও আম্মা কাফিরুহুম, বেঈমানের জন্য রহমত নবী কিভাবে? ফাকাদ দাফা আনহু আজিলাল বালাইল্লাযী।